আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা কটনের মধ্যে, এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট করা, গলায় মিরর ওয়ার্ক করা আছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না কটনের মধ্যে এবং প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে 899 টাকা।
899 টাকা। কালার দেখিয়ে দিব, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
হোয়াইটে পিঙ্ক কালার, দেন এটা একটা আছে হোয়াইটে হচ্ছে আপনার পেস্ট কালার। দামটা পড়ছে এটা 899 টাকা।
899। এটা 1000 টাকা ছিল, আজকের জন্য অফারে হচ্ছে 899 টাকা।
ওকে, দেন এটা একটা আছে, এটা হচ্ছে হোয়াইটের চকলেট কালারের প্রিন্ট করা, দামটা একই থাকবে 899।
899, 899।
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই 899 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই কাছাকাছি ডিজাইন, প্রিন্ট চেঞ্জ হবে একটু। এই যে এটা হচ্ছে কটনের মধ্যে, সো এটার বডিতে কাঠদানার কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার আছে আপনার এই যে, আর প্রিন্টের সালোয়ার, ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা একদম অফার থাকতেছে মাত্র 850 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
850। কালার হবে তিনটা, চারটা কালার। এই যেটা হচ্ছে white yellow colour. Body size কত হবে?
36 থেকে 46 পর্যন্ত।
সালোয়ার আছে, ওড়না আছে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। দেন এটা একটা আছে হোয়াইটে পিঙ্ক কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে 850।
850 টাকা।
দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 850 টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন।
850।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কটনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই, এটা কিন্তু নতুন আসছে, মাঝখানটা কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে। সাইজ হবে
36 থেকে 46 পর্যন্ত।
ওকে 36 থেকে 46 পর্যন্ত। দামটা পড়ছে এটা
এটা থাকবে 1150 টাকা।
1150। কালার দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালার, এটা ব্ল্যাক কালার, 1150 টাকা প্রাইস পড়ছে। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালার দেখাচ্ছি, আরেকটা হবে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইসটা কি 1150।
1150,
সালোয়ার নাকি থাকছে, দামটাও একই 1150।
1150,
আরেকটা কালার হবে সি গ্রিন কালার, দামটা একই থাকছে 1150 টাকা। সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই 1150-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
1150।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা কটনের মধ্যে, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে কত?
1299 টাকা। বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে।
এটা সেম 1299 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে। দেন যেটা দেখাচ্ছি এটা বুটিক্সের মধ্যে, সম্পূর্ণ ড্রেস কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে গোল্ডেন কালার, আর এটার সাথে ওড়না যেটা আছে ওড়নাটা হবে ম্যাচিং এ স্কিন প্রিন্ট করা। এটার দামটা পড়ছে
এটা পড়তেছে আপু মাত্র 1150 টাকা আজকে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1150 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। ব্ল্যাক কালার, এটা ম্যাজেন্ডা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে।
1150,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা সেম প্রাইস 1150 টাকা, সালোয়ার নাকি থাকবে, দামটা একই 1150।
1150।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
নেক্সট দেখাবো হচ্ছে বুটিক্সের এই ডিজাইনটা, এটারই আরেকটা কালার আর কি, এটারই সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই, প্রত্যেকটা সালোয়ার গোল্ডেন, ওড়না ম্যাচিং এ, 1150।
1150।
নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা, এটা গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা 1150 টাকা।
1150 টাকা। ওড়নাটা বড় আছে।
বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে।
কালার দেখিয়ে দিচ্ছি, আর একটা কালার হবে ব্রাউন কালার, সেম প্রাইস 1150। সালোয়ার নাকি থাকছে, দামটা একই 1150। সালোয়ার আছে, ওড়না আছে।
1150,
আরেকটা কালার হবে এটা মাস্টার্ড কালার, দামটা একই 1150। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই 1150 টাকা।
1150,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে রাজস্থানি প্রিন্টের মধ্যে কটন ড্রেস, সম্পূর্ণটা হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা। বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
1350 টাকা। কালার দেখাচ্ছি, কালার একটাই, এটা আবার তিনটা কালার হবে।
এটা কালার।
রাজস্থানি প্রিন্টের মধ্যে এটা মিরর ওয়ার্ক থাকছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
1299 টাকা।
কালার দেখাচ্ছি, 1299।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা একটা আছে সেম 1299 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1299।
1299।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরেঞ্জ কালারটা, একই প্রাইস 1299। সালোয়ার নাকি থাকবে, দামটা কি 1299। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা ম্যাজেন্ডা, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে 1350 টাকা।
1350 টাকা। এটার কালার দেখিয়ে দিচ্ছি, 1350 টাকা, ম্যাজেন্ডা কালার, এটা ইয়েলো কালার, সেম 1350, সালোয়ার নাকি থাকবে, দামটা একই।
1350,
আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 1350 টাকা, সালোয়ার নাকি হবে, দামটা একই থাকবে 1350 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1350।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে পেঁয়াজ কালারের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটা 1350 টাকা।
1350 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা একটাই কালার, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দাম পড়ছে এটা
একটাই কালার। এটা 850 টাকা।
850। নেক্সট গুলো দেখাচ্ছি।
850।
দেন আছে এটা, এটা গলায় হাতে ট্রায়াঙ্গেল ডিজাইন করা আছে, জামার নিচেও, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে হবে, ওড়না বড় ওড়না, প্রাইস পড়ছে এটা
এটা পড়তেছে 850 টাকা।
850, ওড়না বড় ওড়না হবে, সেম 850 অ্যাভেলেবেল আছে।
বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে কাজ করা আছে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 999 টাকা।
999 টাকা। ওকে, 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা হোয়াইটের মধ্যে কাজ করা, জামদানি স্টাইলে কাজ করা আছে, গলায় হাতায় জামার নিচে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে 1250 টাকা।
1250 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না হবে। দাম পড়ছে এটা
এটা মাত্র 900 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
900 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস 900 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ইয়ে থাকবে।
এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা কি। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে বেগুনি কালার, দামটা কি মাত্র 900 টাকা।
900 টাকা,
সাথে সালোয়ার একই থাকবে, প্রাইসটা কি 900। ওকে, সালোয়ার থাকছে, দামটা কি 900 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার দুইটা কালার, সেটা সম্পূর্ণটাই কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, গলায় হাতায় পুরো ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সালোয়ারের নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে কাজ করা।
900 টাকা।
এটার দাম পড়ছে, কালার দুইটা, ইয়েলো কালার, একটা হবে ম্যাজেন্ডা কালার।
1350। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, দামটা কি 1350। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেস স্টার, নিউ মার্কেট city complex, বিশ্বাস বিলাসের চারতলাতে, শপ নম্বর 92।
1350।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।